আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদে আবেদন করেছেন, I mean দুদকে কনস্টেবল পদে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমরা ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন ও উত্তর দিয়ে যাচ্ছি ক্লাস হিসাবে। তো এইখানে যে আমরা গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নের ক্লাসটি নিয়ে হাজির হলাম, এখান থেকে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের একটি ধারণা পেয়ে যাবেন কোন কোন টপিকগুলো থেকে দুদক কনস্টেবলে প্রশ্ন করা হয়। তো এইখানে আমরা বিগত সালের প্রশ্নগুলো এবং বিগত সালের প্রশ্নগুলোর আদলে প্রশ্ন তৈরি করে আমরা এই নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি। তো আজকের ক্লাসটি খুবই ইফেক্টিভ হতে যাচ্ছে, একটু গুরুত্ব সহকারে সম্পূর্ণ ক্লাসটি আপনারা দেখবেন। তো ক্লাসটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো চূড়ান্ত সাজেশনে আপনারা কী কী পাবেন? এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে এবং দুদক রিলেটেড প্রশ্নগুলো সহ এইখানে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন পেয়ে যাবেন এবং বিগত সালের প্রশ্নগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো প্রায় আড়াইশো পেজের উপরে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা এই আড়াইশো পেজের উপরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন এবং দুদক রিলেটেড প্রশ্ন সহ হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন সহ এবং বিগত সালের প্রশ্নগুলো সহ এই চূড়ান্ত সাজেশনটি তৈরি করা হয়েছে, এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে যারা চান, এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা এখানে যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি, নমুনা প্রশ্নটি, ওইটা আমরা একটু অ্যাট এ গ্ল্যান্স দেখে নেওয়ার চেষ্টা করি। তো একটু গুরুত্ব সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, আশা করি এখান থেকে আপনারা অনেক বেনিফিট পাবেন। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। স্বাধীন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? স্বযুগ অধীন। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতা কে? ফররুখ আহমদ। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? উত্তর কথোপকথন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবে বিদ্যাসাগর উপাধি দেয়া হয়? উত্তর আঠারোশো উনচল্লিশ সালে। তো এইখানে আমরা আরও কিছু বাংলা প্রশ্ন রয়েছে আমাদের, এইগুলা দেখে নিব। কাজী নজরুল ইসলামের প্রেমের কাব্য কোনটি? দোলন চাপা। তম্বুলখানা গ্রামের জন্মেছিলেন কোন কবি? উত্তর জসীমউদ্দীন। উনকোটি চৌষট্টি এ বাগধারার অর্থ কী? উত্তর প্রায় সম্পূর্ণ।
তপোবন কোন সমাস? চতুর্থী তৎপুরুষ। ধাতুর পরে কোন প্রত্যয় যোগ করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আও। নিচের কোন শব্দটি অশুদ্ধ? তো এখানে আমাদের উত্তর হচ্ছে সি নাম্বারটা, সুকেশিনী, এটা হচ্ছে অশুদ্ধ বানান। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। ঋজু শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? বক্রু। বাবাকে বড্ড ভয় পাই, এইখানে বাবাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অপাদানে দ্বিতীয়া। What is the synonym of the word pauper? তো পাপার শব্দের বিপরীত শব্দ হচ্ছে না sorry synonym, I mean synonym হচ্ছে সমার্থক শব্দ। তো এখানে পাপার শব্দের সমার্থক শব্দ হচ্ছে, I mean synonym হচ্ছে ডিস্টিংশন, ডিস্টিংশন। তারপর I water the plants, the word water is use as, তো এখানে ওয়াটার শব্দটি কোন পার্ট অফ স্পিচ, এইটা আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে। তো এখানে লক্ষ্য করেন আমরা এইখানে দেখব যে এইখানে ওয়াটার শব্দটি হচ্ছে ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, তারপর আমাদের আঠারো নম্বর যে প্রশ্নটি রয়েছে, we need as dash people as possible, তো এখানে সঠিক আনসার হচ্ছে many. We had better dash the offer, এইখানে আমাদের সঠিক আনসার হচ্ছে গিয়ে accept. We had better accept the offer. তো এইখানে আপনার আরেকটি বিষয় যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে দেখেন প্রত্যেকটি এইখানে এমসিকিউ এর উত্তর সহ এইখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। দেখেন যেগুলোর ব্যাখ্যা দেওয়ার দরকার এখানে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে। তো দেখেন এইখানে this could have work if I dash been more far sighted, তো এখানে সঠিক আনসার আমাদের কি হ্যাড। তো এখানে কেন হ্যাড হবে এইটার এখানে সলিউশন সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা যদি চূড়ান্ত সাজেশনই সংগ্রহ করেন প্রত্যেকটি প্রশ্নের এই গণিতের যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোর সমাধান এইভাবে দেওয়া রয়েছে। তো আপনারা পরবর্তীতে দেখতে পাবেন এগুলা। তো দেখেন this could have work if I had been more far sight. আচ্ছা, তারপর এখানে লক্ষ্য করেন আমাদের যে একুশ নম্বরের প্রশ্নটি রয়েছে, what could be right synonym for initiative. তো এটার সিনোনিম, সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ। তো ইনিশিয়েটিভের সমার্থক শব্দ হচ্ছে এখানে enterprise. Let us begin by looking at the minutes of the meeting. Here minutes means, তো এখানে মিনিট দ্বারা কি বোঝানো হচ্ছে এটা আমাদের বলা হয়েছে রিটেন রেকর্ড। আচ্ছা, এখানে দেখেন প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ধারণা নিতে পারবেন কেন এখানে রিটেন রেকর্ড হিসেবে ব্যবহার হয়েছে। চূড়ান্ত সাজেশনই সংগ্রহ করার পর আপনারা এভাবে ব্যাখ্যা সহ পড়বেন, তাহলে এইখান থেকে আপনারা কোনো সমস্যা হবে না।
Which of the following word can be use as a verb? এইখানে কোন ওয়ার্ডটি ভার্ব হিসাবে ভার্ব হিসাবে ব্যবহার করা যায়? তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে মাস্টার। তারপর আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা একটু দেখে নেব। Which one is the feminine form? তো এখানে ফেমিনিন ফর্ম হচ্ছে বি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ মাস্কুলিন এবং ফেমিনিন ওয়ার্ড দেওয়া রয়েছে, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন ব্যাখ্যার মধ্যে, I mean সলিউশনের মধ্যে। তো এবার প্রত্যেকটি প্রশ্নের সলিউশন সুন্দরভাবে দেওয়া রয়েছে, আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন চূড়ান্ত সাজেশনের মধ্যে। Identify the correct word. তো এখানে কারেক্ট ওয়ার্ড কোনটি এটা আমাদের বাহির করতে হবে। তো এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, ইনস ইনসোসিয়েন্ট। ইনসোসিয়েন্ট। তো এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে উদাসীন। আচ্ছা, তারপর আমাদের যে ম্যাথের অংশটা রয়েছে এটা আমরা একটু গুরুত্ব সহকারে দেখব। তো এখানে দেখেন কোন কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো। যদি উভয় বিষয়ে ষাট পার্সেন্ট পাশ করে তাকে, তবে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? তো এখানে আমাদের উত্তর হচ্ছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তো এখানে কেন উত্তর দশ পার্সেন্ট হলো এটা সুন্দরভাবে এখানে সলিউশন দেওয়া রয়েছে। তো এই এটা হচ্ছে বিস্তারিত সলিউশন, এইখানে হচ্ছে শর্টকাট সলিউশন। তো এইখানে আপনারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর এভাবে যদি প্রত্যেকটি সলিউশন দেখেন, আশা করি আপনারা এইখান থেকে কোনো সমস্যা হবে না এই প্রশ্নগুলো বাইর করতে। তো এখানে দেখেন, এখানে যে দশ পার্সেন্ট এটা যদি আপনি মুখস্থ করে দেন নেন তাহলে কিন্তু আপনার কোনো কাজে দিবে না। এখানে আপনাদেরকে এই যে ব্যাখ্যাগুলো সহ, I mean সলিউশনগুলো সহ আপনাদেরকে পড়তে হবে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর। তো যারা এই লাস্ট মুহূর্তে একটু গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। তো এখানে যে প্রশ্ন রয়েছে, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে তাদের প্রত্যেককে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ার মোট পঁচাত্তর টাকা উঠল। এই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে পঁচাত্তর। তো এখানে কেন পঁচাত্তর উত্তর হলো এটার এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, I mean সমাধান দেওয়া রয়েছে। আপনারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার পর এগুলো একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা এখান থেকে কোনো প্রশ্নেরই আপনাদের সমস্যা হবে না। আচ্ছা, তারপর আমাদের এখানে যে প্রশ্নটি রয়েছে, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে ছোট সংখ্যাটি কত? উত্তর হচ্ছে বিশ। তো এখানে উত্তর কেন বিশ হবে এটার এখানে সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে। আপনারা যদি সাজেশনটি সংগ্রহ করেন এখানে সবগুলোর ব্যাখ্যা আপনারা I mean solution পেয়ে যাবেন। তো এভাবে দেখেন প্রত্যেকটি ম্যাথেই সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে ব্যাখ্যাগুলো সহ। তো আপনারা যদি চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন এখানে হিউজ পরিমাণ ম্যাথ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান পেয়ে যাবেন। তো দেখেন এখানে প্রত্যেকটি ম্যাথেরই এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, I mean solution দেওয়া রয়েছে। দেখেন একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তো এখানে উত্তর হচ্ছে কত? তেত্রিশ। তো এখানে কেন তেত্রিশ হলো এটা এখানে সুন্দরভাবে সলিউশন দেওয়া রয়েছে।
প্রত্যেকটি প্রশ্নের এইভাবে সলিউশন দেওয়া রয়েছে। তো দেখেন, আমরা যদি এখানে সাধারণ জ্ঞানগুলো দেখি তাহলে দেখতে পাবেন বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে? তো এখানে উত্তর হচ্ছে আমাদের দুই হাজার একুশ সালে। তো এখানে প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, I mean solution দেওয়া রয়েছে। এভাবে প্রত্যেকটি প্রশ্নের এভাবে সলিউশন দেওয়া রয়েছে। দেখেন, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর হচ্ছে ডায়েন্ট। তো আরও কিছু গুরুত্বপূর্ণ দেশের নাম এবং তাদের পার্লামেন্টের নাম এখানে দেওয়া রয়েছে। তো আমরা যদি উপরে লক্ষ্য করি তাহলে দেখবেন এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ দেশের নাম এবং তাদের পার্লামেন্টের নাম এখানে দেওয়া রয়েছে। তবে হিউজ পরিমাণ প্রশ্ন এবং এর সলিউশন এখানে পেয়ে যাবেন। তো দেখেন, বাংলাদেশের ষষ্ঠ জনশুমারিতে অনুযায়ী কত শতাংশ লোক গ্রামে বাস করে? উত্তর হচ্ছে আটষট্টি দশমিক তিন চার পার্সেন্ট। তো এখানে হিউজ পরিমাণ প্রশ্ন এবং এর ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। আপনারা যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন এখানে হিউজ পরিমাণ তথ্য পেয়ে যাবেন। এইখান থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।